প্রিয় দর্শক এবং শ্রোতা, আমি ডাক্তার মোহাম্মদ আসিফুল আমিন, আমি নবজাতক ও শিশুরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি। দর্শক, আমি আছি আপনাদের সাথে একটি বিষয় নিয়ে আলাপ করার জন্য। আজকে আমরা যে বিষয় নিয়ে আলাপ করব সেই বিষয়টাতে হচ্ছে এই গরমকালীন সময়টাতে বাচ্চাকে আপনি কোন ফলগুলো খেতে দেবেন। দর্শক, আপনারা জানেন যে তীব্র গরম পড়ছে, এই সময়টাতে কিন্তু বাচ্চার শরীরে পানি শূন্যতা না হওয়ার জন্য এবং গরম থেকে বাচ্চাকে চাঙ্গা রাখার জন্য কিন্তু আপনি ফল খাওয়াতে পারেন। এবং এই সময়টাতে আপনি কি কি ফল খাওয়াবেন এরকম কিন্তু প্রশ্ন অনেকে করে থাকেন। এই সময়টাতে আপনি যেটা দিতে পারেন সেটা হচ্ছে বাচ্চাকে নিয়মিত আপনি তরমুজ খাওয়াতে পারেন। ফ্রেশ তরমুজ যদি হয় তাহলে কিন্তু আপনি বাজার থেকে কিনে বাচ্চাকে খাওয়াতে পারেন। সেক্ষেত্রে আপনি কিন্তু ফ্রিজে রাখা তরমুজ সরাসরি বাচ্চাকে খাওয়াবেন না এবং দীর্ঘদিন ধরে প্রিজার্ভ করে রাখা তরমুজ কিন্তু বাচ্চাকে খাওয়াবেন না। এই সময়টাতে আপনি বাচ্চাকে আনারস খাওয়াতে পারেন এবং হচ্ছে এই সময়টাতে বেল আপনি শরবত করে অথবা জুস করে বাচ্চাকে খাওয়াতে পারেন। নিয়মিত আপনি বাচ্চাকে কলা খাওয়াতে পারেন, যেটা বাচ্চার আয়রনের ঘাটতি, ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ করতে সহায়তা করবে। তাছাড়া এই সময়টাতে আপনি পাকা পেঁপে খাওয়াতে পারেন, যেটা আপনার বাচ্চার কোষ্ঠকাঠিন্য থাকলে এবং ভিটামিন ই এবং ভিটামিন সি এর যদি ঘাটতি থাকে সেটা কিন্তু পূরণ করতে সক্ষম হবে। তাছাড়া এই সময়টাতে আপনি বাচ্চাকে নাশপাতি খাওয়াতে পারেন, এই সময় খেজুর খাওয়াতে পারেন। এই সময় আপনি চেষ্টা করবেন হচ্ছে যে মৌসুমি যে ফলগুলো বাজারে এখন অ্যাভেলেবেল রয়েছে সেগুলো কিন্তু বাচ্চাকে আপনি এই সময় দিবেন। এবং এই সকল ফলগুলি যদি আপনি নিয়মিত খাওয়ান তাহলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া, বাচ্চার ওজন বৃদ্ধি পাওয়া, বাচ্চার মুখের রুচি বাড়া, বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়া এবং শরীরের ক্ষয় পূরণ করতে অত্যন্ত সহায়ক হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।